প্রিয় দেশবাসী, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আর তা হলো, আপনারা জানেন গত স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশের আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র এবং সাধারণ স্কুল কলেজের ছেলেদের মধ্যে যারা একটু দাড়ি টুপি ব্যবহার করেছে, এদেরকে দেখলেই সন্ত্রাসী তকমা দিয়ে জেলে ঢুকিয়েছে। এরকমই একজন লোক যার নাম হলো আব্দুর রহমান, পিতা মৃত্যু জব্বর আলী মুন্সি, ঠিকানা রহমতপুর, ওয়ার্ড নং তিন, কলাপাড়া পৌরসভা, পটুয়াখালী। তাকে গ্রেপ্তার করা হয় দোসরা এপ্রিল দুই হাজার তেইশ। তাকে গ্রেপ্তার করে এনে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়। তার অপরাধ, সে আমাদের কিছু লেকচার পাওয়া গেছে তার মোবাইলে, এটাই তার অপরাধ। এই লোকটা অসুস্থ অবস্থায় জেলখানায় বিনা চিকিৎসায় প্রায় মারা যাচ্ছিল। তারপরে যখন একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে যায়, তখন তাকে পটুয়াখালী জেলের ভিতরে যে মেডিকেল ডাক্তার থাকে, উনি চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে বাহিরে রেফার করেন, পটুয়াখালীতে নেওয়া হয়। সেখান থেকে তাকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। এখানে আনার পরে তারা দেখলো যে যে অবস্থা, তাতে এখনই তাকে চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না, বাঁচানোই মুশকিল হয়ে যাবে। তারা এক মাসের ঔষধপত্র দিয়ে বলল যে এক মাস পরে আবার যেন নিয়ে আসে। সেই এক মাস পূর্ণ হয়েছে এই চলতি অক্টোবর মাসের বারো তারিখে। এই তারিখ অনুযায়ী কারাগারের ভেতরের যিনি ডাক্তার, তিনি আবারও রেফার করেছেন এবং সেই হিসাবে তাকে পটুয়াখালী মেডিকেলে নেওয়া হয়। পটুয়াখালী মেডিকেল সেখান থেকে আবার বরিশালে রেফার করে, কিন্তু অদ্যবধি তাকে পাঠানো হয়নি। এখানের সুপার ছিল মাহবুব নামে এক লোক। এ ছিল সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসর। একটু ইসলামিক চিন্তাধারার লোক দেখলেই তাদের কোনো চিকিৎসা দেওয়া হতো না, দুর্ব্যবহার করত।
এখন সে লোকটা বদলি হয়ে গেছে, এখন নতুন একজন সুপার এসেছেন। এখন তিনিও সেই আগের জনের মতো ভাবসাব দেখাচ্ছেন। বারবার ভেতরের যিনি ডাক্তার তিনি বলছেন, এ রোগী মারা গেলে আমি তার দায় দায়িত্ব নিব না। তারপরেও তাকে চিকিৎসার জন্য এখনও পাঠানো হয়নি। সেজন্য আমি দেশবাসীকে বিষয়টি অবহিত করার জন্য এই বক্তব্য দিচ্ছি, কারণ আমার ছোট ভাই আবুল বাশার, যিনি একটা কলেজের প্রফেসর ছিলেন, তার ওই একই অবস্থা হয়েছিল। আমি দেখেছি যদি সময় মতো চিকিৎসা করানো হতো আল্লাহ তাআলা বাঁচাইলে বাঁচতে পারতেন, কিন্তু না, যখন তার পেট ফুলে গেল তখনও আমি শুনেছি যে তার পেট টিপে টিপে দেখে আর বলে যে না, সমস্যা নাই। এরপরে যখন একেবারে নিশ্চিত মারা যাবে, চিকিৎসার উপযুক্ত আর নেই, তখন তাকে মেডিকেল নিয়ে যাওয়া হয় আর দেখানো হয় মেডিকেলে মারা গেছে। এটা কারাগারে নিত্যদিনের কাহিনী। যখন ওখানে রোগী মারা যায় তারপরে তাদের পায়ে বেড়ি লাগানো হয়, সেই মৃত্যু লাশের পায়ে বেড়ি লাগানো হয়, কয়েদি পোশাক পরানো হয়, তারপরে তাকে চিকিৎসার জন্য নেওয়া হয় আর বলা হয় যে মেডিকেলে নেওয়ার পথে মারা গেছে। কারাগারের জন্য একটা শব্দ প্রসিদ্ধ আছে যে কারাগারের চার দেয়ালে কখনো আজরাইল ঢুকে না। তার মানে কারাগারে কোনো রোগী মারা যায় না, যত রোগী মারা যায় দেখানো হয় বাইরে মারা গেছে। আমাদের এই ভাইটা, যখন আমি শুনলাম এই অবস্থা, আমার মনে পড়েছে আমার ছোট ভাই আবুল বাশারের কথা, যাকে কারাগারে ধুকে ধুকে বিনা চিকিৎসায় মরতে হয়েছে। যখন তার মৃত্যু নিশ্চিত তখন জেলখানায় থেকে বাহির মেডিকেলে নেওয়া হয়। আমি আপনাদেরকে বলছি, দেশবাসীকে সাক্ষী রেখে বলছি, এই রোগী যদি এ অবস্থায় মারা যায়, সারা বাংলাদেশে আপনাদেরকে এই সোচ্চার হতে হবে। আমি বর্তমান সরকারকে বলছি, আপনাদের মনে রাখতে হবে আপনারা কিভাবে ক্ষমতার মসনদে বসেছেন। আপনারা যদি মনে করেন ছাত্ররা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, ভুল করবেন। একদিনে এই পরিবেশ তৈরি হয় নাই। জালেম হাসিনাকে পতনের জন্য যাদের অবদান রয়েছে সেটা তিলে তিলে একদিনে হয় না, অনেক দিনের জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছিল ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। এখানে অবদান আছে আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির, যাকে গ্রেপ্তার করার কারণে লক্ষ লক্ষ তার অনুসারী ভক্তরা হাসিনা সরকারের বিরুদ্ধে খেপেছিল। হয়তো তখন কিছু বলতে পারেনি, কিন্তু ক্ষোভগুলো জমেছিল। এখানে অবদান আছে শায়েখ জসীমুদ্দিন রহমানি, যিনি দীর্ঘদিন পর্যন্ত জেলে ছিলেন, নির্মমভাবে তাকে কারাগারে বন্দী করে নির্জন বাসে রাখা হয়।
মানবাধিকারের কথা যারা বলে তাদেরকে আমি বলি, আমি মানবাধিকার না, আমি বলেছিলাম অ্যানিমাল রাইটস, হিউম্যান রাইটসের প্রয়োজন নেই, অ্যানিমাল রাইটসটা আমাকে দাও, পশুর অধিকারটা আমাকে দাও। আমাকে কারাগারে বছরকে বছর সম্পূর্ণভাবে একা রাখা হয়েছিল। কোন জেল কোডে রাখা আছে এটা? এরকম একজন লোককে নির্বিচারে তাকে কারাগারে একা একে ফেলে রাখা, ফাঁসির ছেলে যে বন্দীদেরকে রাখা হয় তারাও একজন আলাদা থাকে না, কয়েকজনকে একসাথে রাখা, অনেকগুলোকে একসাথে রাখা হয়। আমাকে আলাদা করে রাখা হয়েছিল। সেজন্য মনে রাখবেন, আমাদের ত্যাগ, আমাদের কোরবানি, আমাদের যারা সমর্থন করে ভালোবাসে তাদের দোয়া, তাদের ত্যাগ, তাদের আন্দোলন, তাদের রক্ত জমা হয়েছিল এবং এই সবগুলো ক্ষোভ একাত্র হয়ে জুলাই আগস্টে ছাত্র জনতার মাধ্যমে এটা বহির্প্রকাশ ঘটেছিল, বিস্ফোরণ ঘটেছিল। সুতরাং আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা আমাদের ত্যাগের বিনিময়ে আমাদের রক্তের উপরে পাড়া দিয়ে ক্ষমতায় বসেছেন। আপনারা যদি আমাদেরকে অবজ্ঞা করেন, জেনে রাখবেন হাসিনার চেয়ে আপনারা বেশি শক্তিশালী নন। হাসিনার পাশে ভারত ছিল, হাসিনার পাশে ছাত্রলীগের মতো একটা সংগঠন ছিল, হাসিনার পাশে আওয়ামী লীগের মতো একটা সংগঠন ছিল, হাসিনার পাশে এদেশে একটা বড় জনসংখ্যা ছিল, তারাই তাকে রক্ষা করতে পারেনি। আপনারা যদি সত্যিকার অর্থে এই বন্দি মজলুমদের প্রতি এখনও সে হাসিনার মতো স্বৈরাচার আচরণ করেন, চিকিৎসার ব্যাপারে গাফেল থাকেন, আমরা বাধ্য হব এদেশের জনতাকে নিয়ে আবার মাঠে নামতে। আমরা আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। আমরা জানি আপনাদের পিছনে কেউ নেই। এদেশের আলেম ওলামা, এদেশের তাওহিদি জনতা, এদেশের আপামার জনতা, যারা হাসিনার জুলুম অত্যাচার নির্যাতনে তিলে তিলে ধুকে ধুকে যারা মারা যাচ্ছিল, সেই লোকগুলো আপনাদের পাশে আছে। কিন্তু যদি আপনারা এইভাবে একের পর এক অবজ্ঞা করতেই থাকেন, এখনো পর্যন্ত যারা হাসিনার সময়ে এই সাধারণ সন্ত্রাস বিরোধী মামলায় যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে আটকে রাখা হয়েছে, এরকম যদি চলতে থাকে তাহলে আমরা বাধ্য হবে এদেশের জনগণকে নিয়ে আবার মাঠে নামতে আর একটা বিপ্লবের জন্য। আমি বলবো, এখনো যারা এইরকম সাধারণ মামলায় বন্দী হয়ে রয়েছে তাদেরকে অনতিবিলম্বে তাদের মুক্তির ব্যবস্থা করুন। বিশেষ করে এই আব্দুর রহমান পটুয়াখালী কারাগারে যিনি বন্দী আছেন, এর চিকিৎসার জন্য এখন যদি দ্রুত ব্যবস্থা না করা হয় আর তার কিছু ঘটে যায়, আমি দেশের জনগণকে বলবো আপনারা সোচ্চার থাকুন, তৈরি থাকুন, যেই কোনো মুহূর্তে ডাক আসবে আপনাদেরকে মাঠে নামতে হতে পারে। মনে রাখবেন, আজকে আমাদের ভাইয়েরা কারাগার থেকে আমাদের কাছে ফরিয়াদ করছে কোরআনের ভাষায় সূরায়ে সূরায়ে নেসা পঁচাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় কিতাল করছো না, লড়াই করছো না ওই সকল লোকদের মুক্তির জন্য। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, যারা অসহায় অবস্থায় জুলুম নির্যাতনের শিকার হয়ে যারা ফরিয়াদ করছে, ফরিয়াদ হচ্ছে বন্দি কারাগার থেকে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আমাদের রব, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে বের করে না, উদ্ধার করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য তুমি তোমার পক্ষ থেকে ওলি পাঠাও, অভিভাবক পাঠাও, নেতৃত্ব দেওয়ার মতো লোক পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা, তুমি আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্য পাঠাও। এই ফরিয়াদ আজকে বাংলাদেশের প্রতিটি কারাগার থেকে ভেসে আসছে। সেজন্য আমি সরকারকে বলবো, হাসিনার সময় যাদেরকে সন্ত্রাস বিরোধী মামলা দিয়ে, আইসিটি মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের সকলকে অনতি বিলম্বে মুক্তি দেওয়ার যে ব্যবস্থা করুন। পাশাপাশি এদেশের তাওহীদি জনতাকে বলবো, যদি সরকার আমাদের এই আওয়াজ কানে না নেয়, আমাদের এই দাবি, ন্যায্য দাবি যদি ভ্রুক্ষেপ না করে আর প্রয়োজন হয় মাঠে নামার জন্য, তাহলে তোমাদেরকে সারা বাংলাদেশ থেকে মাঠে নামতে হবে, সেজন্য প্রস্তুতি নাও। আজকে যদি আমাদের এই ভাই আব্দুর রহমান মারা যায়, আর যদি তার কোনো কিছু হয়ে যায়, মনে রাখতে হবে বাংলাদেশের প্রত্যেকটা কারাগার থেকে আমাদের ভাইদের মুক্তির ব্যবস্থা করতে হবে, সেজন্য প্রস্তুত থাকো। পরিশেষে আমি বাংলাদেশ সরকারকে বলবো, আপনাদেরকে আবারও স্মরণ করে দিচ্ছি, আপনারা শুধুমাত্র ছাত্রদের আন্দোলনের ফসল নন, আপনারা ক্ষমতা এসেছেন এদেশের আলেম ওলামা তাদের ত্যাগের বিনিময়ে, আপনারা ক্ষমতায় এসেছেন শাপলা চত্বরের শহীদদের রক্তের বিনিময়ে, আপনারা ক্ষমতায় এসেছেন ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের রক্তের বিনিময়ে, আপনারা ক্ষমতা এসেছেন হাটহাজারীর শহীদদের রক্তের বিনিময়ে, আপনারা ক্ষমতা এসেছেন সাইদি সাহেবের রক্তের বিনিময়ে, আপনারা ক্ষমতা এসেছেন ওই সকল বৃদ্ধ অসহায় লোকদের রক্তের বিনিময়ে যাদেরকে রাজাকার বলে কারাগারে বন্দী করা হয়েছে। আমি দেখেছি অসংখ্য বুড়ো মানুষগুলো হাঁটতে পারে না, চলতে পারে না, একেবারে শুকিয়ে কাঠ হয়ে আছে। তাদের অপরাধ সেই তাদের একাত্তরে নাকি তারা রাজাকার ছিল, এই অপরাধে যারাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল সেই অসহায় বৃদ্ধ লোকগুলো কারাগারে বসে আপনাদের জন্য দোয়া করেছে। আপনারা ক্ষমতা এসেছেন আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির ত্যাগের বিনিময়ে, জেলের বিনিময়ে। আপনারা ক্ষমতা এসেছেন জসিমুদ্দিন রহমানির দীর্ঘ ত্যাগের বিনিময়ে, তার পুরো বংশকে তাকে নির্জন বাসে কারাগারে চরম নির্যাতন করা হয়েছিল। আর সে কারণে আমাদের যারা ভক্তবৃন্দ, আমাদের যারা হিতাকাঙ্ক্ষী ছিল, সকলে ঐক্যবদ্ধভাবে ছাত্রদের আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সেই আন্দোলনের ফসল আপনারা। সুতরাং আপনারা যদি ক্ষমতায় থাকতে চান, আমাদের এই পুরো শক্তিকে ঐক্যবদ্ধ থাকার জন্য সহযোগিতা করুন। আপনারা দেখতে পাচ্ছেন না, যদি শুধু ছাত্রদের আন্দোলন হতো তাহলে এখন ছাত্রদের আন্দোলনে কেন শক্তি সেরকম দেখা যায় না? মনে রাখতে হবে, এই আন্দোলনে অংশগ্রহণ ছিল এদেশের সর্বস্তরের জনগণের, দল মত নির্বিশেষে। আমি বলবো, এখানে বিএনপি বলেন, জামাত বলেন, শিবির বলেন, এমনকি আমাদের যারা হিতাকাঙ্ক্ষী ভক্তবৃন্দ ছিল, সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই ছিল এই আন্দোলনের সফলতার মূল শক্তি। আবারও যদি এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের মোকাবেলা করতে হয়, আপনারা যদি সত্যিকার অর্থে সম্মানের সঙ্গে, ইজ্জতের সঙ্গে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিতে চান, আপনাদেরকে এখনো প্রয়োজন আছে দেশের তাওহীদি জনতার পক্ষে থাকা। আপনাদের এখনো প্রয়োজন আছে এদেশে ঐক্যবদ্ধ শক্তি আপনাদের সহযোগিতা করার জন্য। সেজন্য আমরা যাতে করে আপনাদের পাশে থাকতে পারি, এদেশের তাওহীদি জনতা আপনাদের সঙ্গে থাকতে পারে, দলমত নির্বিশেষে এদেশের মানুষ যাতে আপনাদের পক্ষে থাকতে পারে, সেই কারণে আপনারা অনতিবিলম্বে আপনাদের স্বার্থেই এই বন্দীদেরকে মুক্তি দিন। ইনশাআল্লাহ আমাদের সহযোগিতা আপনাদের সঙ্গে থাকবে। আর যদি আপনারা আবারও ভুল করেন, জেনে রাখবেন এদেশের তাওহীদি জনতা রক্ত দিতে জানে, রক্ত দিয়েছে, আবার দিবে, কিন্তু তাদের ভাইদেরকে মুক্ত করেই ছাড়বে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।